ভালোই তো দেখছি রান্না বান্নার অ্যারেঞ্জমেন্ট করেছো।
হ্যাঁ, আজকে কিন্তু রান্নাবান্নাটা অনেক রকমেরই হয়েছে। দেখো মাছের কতটা তেল বেরিয়েছে, ঠিক আছে, এতটা তেল বেরিয়েছে মাছের। আবার তার সঙ্গে ইলিশ মাছ ভাজা রেখেছি, ইলিশ মাছের ঝাল করেছি, আবার উচ্ছে আলুর চচ্চড়ি করেছি, তারপরে আবার এদিকে ভোলা মাছের ঝাল করেছি। ভোলা মাছের ঝালটা অবশ্য কালকের করেছিলাম, একটু রয়ে গেছে। চলো খাওয়া দাওয়া শুরু করা যাক, আর দেরি করে লাভ নেই। রান্না বান্না যতক্ষণ হয়ে গেছে খাওয়া দাওয়াটা চলুক। কিন্তু সোনুর খাওয়া নিয়ে কোনো কথাই বলতে হবে না, আজকে সোনুর ফেভারিট, তার সাথে ইলিশ মাছ ভাজাও খাবে।
এই যে আজকে কি খাওয়া দাওয়া? সঙ্গে আবার নতুন একটা টুল হয়েছে শুনুন, ঠিক আছে।
উচ্ছা আলুর চচ্চড়ি। এখন না উচ্ছে আলু ভাজার থেকে চচ্চড়িটাই যেন বেশি ভালো লাগে বলো। খাও খাও। সত্যি কথা, আরজিকরের ঘটনার পর থেকে আর ভিডিও দিচ্ছি না, ভালো লাগে না দিতে। মনে হয় যেন অত বাজে বাইরের পরিস্থিতি যা খারাপ চলছে, সেখানে আমরা ঘরে বসে খাচ্ছি, সেই ভিডিওটা দেখাবো, মানুষজন এটাকে অ্যাকসেপ্ট করুক কি না করুক, নিজের মন থেকে দেওয়ার ইচ্ছাটা খুবই কমে গেছে, সেজন্য দিচ্ছি না। বেশ কিছুদিন পর পর একটু আধটু দিচ্ছি, দেবো আবার, সব কিছু ঠিকঠাক হয়ে যায় আবার দেবো ভিডিও। এই পাতে চলে গেল ইলিশ মাছের ছাকা তেল, তার সাথে কিন্তু একটা লঙ্কা না দিলেই নয়, লঙ্কাটা কিন্তু অবশ্যই খাও। তার সাথে একটা ইলিশ মাছ ভাজা। এবার আমি কিন্তু ইলিশ মাছের তেল নিয়ে নিলাম, অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে, ভালো মাছটা তার মানে। তার সাথে একটুখানি নুন তো নিতেই হবে। একদম চপচপে করে তেল নিয়েছি। তুমি কি একটু তেল নেবে গো? মাছের ভাজা নিয়ে নিলাম তার সাথে। ইলিশ মাছের সাথে না তেলের সাথে না একটা লঙ্কা যায় না, বেশ এক এক কালের সাথে এক একটা করে লঙ্কা খুব ভালো যায়।
লঙ্কা খেতে পারবি না, ঝাল। হেভি লাগছে। খাও খাও, তাড়াতাড়ি খাও। আমি কিন্তু আজকে ইলিশ মাছ নিইনি। আমার ইলিশ মাছের থেকেও এখন যেন এই যে ভোলা মাছ, এটা খাবো। কার কার ভোলা মাছ ভালো লাগে কমেন্টে জানাবে, আমার তো দারুণ লাগে ভোলা মাছ, এত ভালো লাগে। সত্যি কথা বলতে কাটা কম, সলিড সলিড পিস উঠে আসে, ভোলা মাছের হেভি লাগে আমার। ও আমার সোনুর বাবার আবার ভোলা মাছটা ওই বড্ড আশটানি গন্ধ লাগে বলে, কিন্তু আমার হেভি লাগে। এই মাছ, এই ভাত। দেখো ভোলা মাছের পেটে কত ডিম ছিল। ডিম খাবি? ডিম, ভোলা মাছের ডিম। চলো বন্ধুরা খেতে থাকি।